হ্যাঁ, এখন আমরা এই অধ্যায়ের হচ্ছে নয় নম্বর অঙ্কের হচ্ছে ক নম্বর অঙ্কটা সলিউশন করব। এর মধ্যে ক নম্বরের মধ্যে আমাদেরকে বলছে কি প্রমাণ করতে হবে যে, দেখাতে হবে যে, ঠিক আছে, দেখাতে হবে যে, আচ্ছা আমরা আগে লিখে ফেলি যেগুলো হচ্ছে দেওয়া আছে, এগুলো দেওয়া আছে কত, প্রশ্নটা আগে আমরা পড়ি বই থেকে। বলছে কত, A is to B equal to B is to C, C is to D হলে দেখাও যে A cube plus B cube, B cube plus C cube equal to B cube plus C cube, C cube plus D cube. হ্যাঁ, তোমরা বইটা বই থেকে হচ্ছে অঙ্কটা ধারাটা একটু দেখে নিবা। ক নম্বরের মধ্যে আমরা লিখতে পারি বা মনে করি, যেহেতু এখানে চতুর্থ সমানুপাত আছে, মনে করি A by B equal to B by C equal to C by D equal to K. হ্যাঁ, এখন আমরা লিখতে পারি সুতরাং A by B equal to K, B by C equal to K, C by D equal to K. আমরা এখন আর গুণন করি, আর গুণন করলে আমাদের হয় কি C equal to D K. এটাকে যদি আমরা হচ্ছে তিন নম্বর সমীকরণ দিই, এটা হয় কি বা B equal to C K, আবার বা B equal to A C এর মানটা যখন আমরা সি সমান যদি আমরা এখান থেকে ডি কেটা আনি এখানে বসাই, তাহলে ডি কে ইন্টু কে, এই সি মানে হচ্ছে এই ডি কেটা, তাহলে আমাদের হয় কি বা B equal to D K square. এই অঙ্কটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিতে পারি। পরবর্তীটাতে আসি আমরা, বা আর গুণন করলে কত হয়, এ ইকুয়াল টু কত হয় বি কে, বা A equal to B K. এখন বি এর মানটা যদি আমরা বি এর মানটা ডি কে স্কোয়ার এখান থেকে নিয়ে এখানে যদি আমরা পুট করি, তাহলে এ ইকুয়াল টু বি এর মানটা হচ্ছে এই D K square, sorry D K square into K, বা A equal to D K cube. এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম।
তো আমরা মানগুলো আমরা বের করে নিলাম। আমরা এখান থেকে এর মান পেলাম, এর মান হচ্ছে ডি কে কিউব, বি এর মান হচ্ছে ডি কে স্কোয়ার, সি এর মান হচ্ছে ডি কে, সি এর মান ডি কে। হুম এখন আমরা প্রমাণ, যেহেতু আমাদেরকে দেখাতে বলছে, তাহলে আমরা বাম পক্ষ ধরি, বাম পক্ষ। তাহলে আমাদের বাম পক্ষে প্রশ্নটা কি আছে? বাম পক্ষে আছে হচ্ছে কত? A cube plus B cube, B cube plus C, A cube plus B cube by B cube plus C cube, A cube plus B cube by B cube plus C cube. এখন যথারীতি আমরা মানটা বসাবো। এ কিউবের মানটা হচ্ছে আমাদের ডি কে কিউব, তার সাথে আছে এ কিউবটা, যোগ বি কিউবের মানটা হচ্ছে আমাদের বি, বি এর মানটা বসাবো, বি এর মানটা হচ্ছে আমাদের ডি, বি এর মানটা হচ্ছে ডি কে স্কোয়ার, সাথে আছে এ কিউবটা। আবার বি এর মানটা হচ্ছে আমরা বসাবো ডি কে স্কোয়ার, সাথে আছে এ কিউবটা, যোগ সি কিউবে সি এর মানটা বসাবো, সি এর মানটা হচ্ছে ডি কে, ডি কে সাথে যখন হবে কিউব। তো এখন সমান আমরা করি, এই কিউবটা হচ্ছে ডি এর উপরও আছে, কে কিউবের উপরও আছে, তাহলে আমাদের হয় কি ডি এর উপর থাকা মানে ডি কিউব, আর কে এর উপর থাকা মানে আমাদের গুণ করতে হবে তিন গুণ তিন, তাহলে তিনে তিন তিন তিনে হয়, গুণ করলে তিনের সাথে তিন গুণ করলে নাইন এই হয়, plus D cube K to the power তিন দুগুণে ছয়, তারপর আমাদের হয় ডি কিউব কে তিন দুগুণে ছয় plus D cube K cube. উভয় পক্ষ থেকে যে উপর থেকে যদি আমরা হচ্ছে কমন নিই, তাহলে আমি কমন পাই, এখানেও ডি কিউব পাই, এখানেও ডি কিউব পাই, ডি কিউব কমন নিলাম, সাথে আরও অতিরিক্ত হিসেবে আমরা K to the power six common পাই উপর থেকে, K to the power six common নিলাম, তাহলে ডি কিউব চলে গেল, D cube K to the power nine থেকে কে টু the power six চলে গেলে আর থাকে K to the power three plus D cube K to the power six নিয়ে নিলাম, হইল আমার ওয়ান। তারপর ডি কিউব, ডি কিউব থেকে ডি কিউব নিয়ে নিলাম, K to the power three, K to the power six থেকে আমরা সব জায়গা থেকে সমান পাই কে টু the power three, তাহলে আমার থাকে এখানে হচ্ছে কে টু the power three থাকে প্লাস ওয়ান থাকে।
তাহলে আমার হয় কি, ভাগ করলে k to the power three one, k to the power three one, এটার সাথে এটা যায়, তারপরে ডি কিউব ডি কিউব যায়, কে কিউব থেকে কে কে সিক্স থেকে কে কিউব চলে গেলে আমার থাকে কে কিউব। এটাই হচ্ছে আমার বাম পক্ষ। এটার অপর পার্টটা যদি আমরা ডান পক্ষটা হচ্ছে সলিউশন করতে চাই, ডান পক্ষ আছে হচ্ছে B cube plus C cube, ডান পক্ষের মধ্যে আছে আমাদের B cube plus C cube, B cube plus C cube, C cube plus D cube. হুম এখান থেকে হয় কি, বি কিউবের মানটা যথারীতি আমরা আবার বসাই দিব। বি কিউবের মানটা হচ্ছে D K square cube plus C কিউবের মানটা হচ্ছে আমাদের, সি এর মানটা হচ্ছে আমাদের ডি কে, সি এর মানটা হচ্ছে ডি কে, আর এই অংশটার মান হচ্ছে কিউব। সি এর মানটা আমাদের হয় D K cube plus D cube. C এর মানটা আমরা বসাইলাম, সি এর মানটা ডি কে, ডি কে এর উপর কিউব, আর ডি এর যেহেতু কোনো মান নাই আমরা ডি কিউবটাকে স্ট্যান্ড রাখলাম, স্ট্যান্ড বাই। তারপর এটার সাথে যখন আমরা গুণ করি হচ্ছে ডি কিউব হয় plus K to the power তিন দুগুণে ছয় plus D cube K cube. তারপর হয় কি D cube K cube plus D cube. লব এবং হর থেকে যদি আমাদের হচ্ছে কমন যায়, কি কমন যায় এখান থেকে হচ্ছে D cube K cube, D cube D cube K to the power six, D cube K cube থেকে যদি আমরা ডি কিউব কমন নিই, ডি কিউব আর কে কিউব কমন নিই, তাহলে আমাদের থাকে এখানে হচ্ছে কে কিউব প্লাস ওয়ান, আমাদের এই অংশে থাকে হচ্ছে ডি কিউব কমন নিলে, ডি কিউব কমন নিলে কে কিউব প্লাস ওয়ান, ভাগ করলে K cube plus one, K cube plus one চলে যায়, ডি কিউব ডি কিউব চলে যায়, আমাদের জন্য থাকে আর কে কিউব। তাহলে এখানে বাম পক্ষে আমাদের আসে কে কিউব, ডান পক্ষেও আসে কে কিউব। তো আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। হুম এই চ্যাপ্টারের পরবর্তী অঙ্ক যেটা আছে সেটা হচ্ছে আমাদের সেম, আমরা যেহেতু কয়ের জন্য এটা করে ফেলছি, আমরা খটা হচ্ছে এভাবেই করব, আমরা মানটা দ্বিতীয়বার বের করব না, জাস্ট আমরা অঙ্কটাই করে ফেলবো। এটার জন্য যথারীতি আমাদেরকে করতে হবে A by B, B by C, C by D equal to হচ্ছে কে। তাহলে এখান থেকে সেমভাবে আমরা এই অংশটা এতটুকু পর্যন্ত আমরা আবার করব, এর মান বের করব, বি এর মান বের করব, সি এর মান বের করব। বের করার পরে আমাদের হচ্ছে বামপক্ষে যেটা আছে সেটা একটু করতে হবে। বামপক্ষে আছে কি, এখানে এই অঙ্কের বামপক্ষ সমান বামপক্ষে আছে A square plus B square plus C square into B square plus C square plus D square, B square plus C square plus D square. এখন যথারীতি আমরা মানগুলো বসাই দিব। এ স্কোয়ারের মানটা হচ্ছে কি, এর মানটা বসাই দিব, এর মানটা আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব এখানে। এর মানটা হচ্ছে ডি কে কিউব, তারপর থাকে এ স্কোয়ার প্লাস বি এর মানটা হচ্ছে কত, ডি কে স্কোয়ার সাথে আছে এ স্কোয়ার প্লাস সি এর মানটা হচ্ছে ডি কে, এই সি এর মানটা হচ্ছে ডি কে সাথে আছে এ স্কোয়ার। হুম আমরা দ্বিতীয় বন্ধনী শেষ করলাম। তারপর আমরা আবার যথারীতি এখানে দ্বিতীয় বন্ধনী শুরু করলাম। বি এর মানটা হচ্ছে আমাদেরকে, এই বি এর মানটা হচ্ছে D K square, D K square, তারপর আছে স্কোয়ার এটা প্লাস সি এর মানটা হচ্ছে আমাদের ডি কে, এই সি এর মানটা হচ্ছে আমরা ডি কে বসাইলাম, ডি কে এর উপর আছে হচ্ছে স্কোয়ার প্লাস ডি এর কোনো মান না থাকার কারণে এখানে আমরা ডি এর মানটা রেখে দিলাম, ডি স্কোয়ারের মানটা আমরা বন্ধনীটা ক্লোজ করলাম। তাহলে আমাদের এখানে হয় কি, দ্বিতীয় বন্ধনী ডি স্কোয়ার তিন দুগুণে ছয়, K to the power six plus এখানে কি হয়, স্কোয়ারটা এটার উপর আছে, এটার উপর থাকা মানে ডি স্কোয়ার, আবার এটার উপরেও আছে, ব্র্যাকেটের ভিতরে যেটা আছে পুরোটার উপরেও আছে, ডি এর উপরেও আছে, কে স্কোয়ারের উপরেও আছে। কে স্কোয়ারের উপরে হইলে হয় কত, দুই দুগুণে চার, মানে K to the power four plus এই অংশটার মধ্যে হয় কি ডি স্কোয়ার কে স্কোয়ার, বন্ধনীটা ক্লোজ, আবার এটা শুরু, এখানে হয় D square k to the power four plus D square k square plus D square. তারপর আমরা কি করব, এই দুটো অংশ থেকে আমরা ডি স্কোয়ার, এখানে D square D square D square D square common নিব, এখানে আছে ছয়টা, চারটা, দুইটা, সব জায়গা থেকে আমরা হচ্ছে সমান হারে নিলে, সমান হারে নিতে চাইলে আমরা টু নিতে পারবো। তাহলে আমাদের থাকে কত এখানে k to the power four, এই ছয়টা থেকে দুইটা বিয়োগ করলে চারটা, যোগ এই ডি স্কোয়ার ডি স্কোয়ার চলে গেল, কে চারটা থেকে কে যদি আমরা দুটো বিয়োগ করি তাহলে কে থাকবে আর দুটো, এই ডি স্কোয়ার ডি স্কোয়ার চলে গেল, এই যোগটা এটা, এই কে স্কোয়ার থেকে কে স্কোয়ার বিয়োগ করলে কে স্কোয়ারকে কে স্কোয়ার দ্বারা যখন আমরা ভাগ করব, মানে দুই থেকে যখন দুই বিয়োগ করব শূন্য থাকবে, মানে k to the power zero equal to zero ওয়ানই হবে। তারপর এখানে কি হয়, এখানেও যদি আমরা ডি স্কোয়ার কমন নিই তাহলে হচ্ছে আমাদের এখানে থাকে k to the power four plus k square plus one. এখন পরিপূর্ণটা যখন পুরাটাই যখন আমরা গুণ করব তখন আমাদের হবে D D square D square হইলে D to the power four k square k to the power four plus k square plus one k to the power four plus k square one, সমান জিনিস যখন দুটো হবে গুণ না করে তখন আমরা গুণ করলে রেজাল্ট হবে k to the power four plus k square plus one. এই অংশ এই অঙ্কটার হচ্ছে ডান পক্ষটা হবে, আমরা বাম পক্ষটা করে ফেললাম, এখন ডান পক্ষটা এখন ডান পক্ষটা হচ্ছে A B plus B C plus C D whole square, A B plus B C plus C D whole square, B plus B C plus C D whole square. এখন আমরা যদি এখানে যদি এর মানটা বসাই দিই, এর মানটা হচ্ছে D K cube into B এর মানটা যখন আমরা বসাবো, বি এর মানটা হচ্ছে D K square plus B এর মানটা হচ্ছে D K square into C এর মানটা হচ্ছে আমার ডি কে প্লাস সি এর মানটা যদি হচ্ছে ডি কে হয়, ডি এর কোনো মান না থাকার কারণে ডিটাকে আমরা এখানেই রেখে দিব।
whole square. তো আমরা কি করব, যেহেতু গুণ আছে, গুণের সময় আমাদের পাওয়ার যোগ হয়, ডি এর সাথে ডি গুণ করার কারণে আমাদের হবে D square K cube plus K square. গুণের সময় পাওয়ার যোগ হয়, তিনটা পাওয়ারের সাথে দুইটা পাওয়ার যখন যোগ হবে আমাদের হবে K to the power five plus D এর সাথে যখন ডি গুণ করবো ডি স্কোয়ার কে কিউব, গুণের সময় পাওয়ার যোগ হয় যোগ সি ডি স্কোয়ার। এখন পুরো সবগুলো অঙ্ক থেকে হচ্ছে সবগুলো হচ্ছে রাশিপদ থেকে আমরা যদি ডি স্কোয়ারটা কমন নিই তাহলে আমাদের হয় কি, ডি স্কোয়ার কমন নিলে এর মান হচ্ছে ডি কে কিউব, বি এর মান হচ্ছে D K square, D K cube. তো আমরা এখানে হচ্ছে সি এর মান বসাইলাম, সি এর মান হচ্ছে ডি কে, ডি কে এর সাথে যখন এই ডিটা গুণ করলাম ডি স্কোয়ার কে। এখন সব জায়গা থেকে আমরা হচ্ছে ডি স্কোয়ার কমন পাই, এখানে ডি স্কোয়ার সাধারণ, D square D square D square common নিলাম। আর এখানে কে পাই হচ্ছে পাঁচটা, এখানে হচ্ছে তিনটা, আর এখানে পাই একটা। সব জায়গা থেকে যদি আমি কমন নিতে চাই সাধারণ হচ্ছে কে, তাহলে একটা কে নিয়ে ফেললে এখানে কে থাকে আমার চারটা, আর এখানে কে থাকে ডি স্কোয়ার আগেই চলে গেল, এখন কে থাকে আমার হচ্ছে দুটা, আর এখানে কে ডি স্কোয়ার আগেই চলে গেল, আবার কেটাও চলে গেল, তখন আমার থাকে হচ্ছে শুধু ওয়ান। তাহলে এ স্কোয়ারটা আমরা হচ্ছে আমাকে হচ্ছে এখানের মধ্যেই দিতে হবে। তো এই পরবর্তী অংশটা হচ্ছে আমার এ স্কোয়ারটা পুরোটার উপরে থাকা মানে হচ্ছে ডি টু the পাওয়ার কত four into K square into K to the power four plus K square plus one whole square. স্কোয়ারটা হচ্ছে আমরা ভাগ করে দিলাম দ্বিতীয় বন্ধনীর ভিতর যা কিছু হচ্ছে সবগুলোর উপর, এটার উপর ভাগ করে দিলে দুই দুগুণে চার হয়, কে স্কোয়ার হয়, আর এটার উপর থাকলে হোল স্কোয়ার। এখন এটাই হচ্ছে আমার বাম পক্ষ আর এটাই হচ্ছে ডান পক্ষ, যেহেতু বাম পক্ষের সাথে ডান পক্ষ হচ্ছে মিলে গেল, আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। ঠিক আছে, তাইলে এইটাই হচ্ছে আমাদের অঙ্কটার সলিউশন।